বর্তমানে লেয়ার ফার্মে যে সমস্যাটা আমরা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মুরগিতে কলেরার প্রাদুর্ভাব। কলেরা রোগটা সাধারণত দেখা যায় মুরগির বর্ষার সিজনে বেশি হয়। এই গরমে যখন বাতাসের আর্দ্রতাটা অনেক বেশি থাকে, মানে কখনো বৃষ্টি কখনো গরম, কখনো বৃষ্টি কখনো গরম, বাতাসের আর্দ্রতাটা হয়ে যাচ্ছে অনেক বেশি। এই সময়টা মুরগি প্রচুর পরিমাণে পানি পানি পায়খানা করে। তো এই সময়টাও কিন্তু কলেরা খুব বেশি পরিমাণে দেখা যায়। কলেরা রোগ যখন একটা ফার্মে হয়ে যায়, একটা লেয়ার ফার্মে যখন কলেরা রোগ হয়ে যায়, এই কলেরাটা কিন্তু টোটাল ফার্মটাকেই ড্যামেজ করে দিতে পারে। তো কলেরার প্রাদুর্ভাব ঠেকাতে হলে কি করতে হবে? আমাদের সর্বপ্রথম এবং মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কলেরার টিকা প্রদান করতে হবে সঠিক সময়ে এবং সঠিক নিয়মে। কলেরার টিকা প্রদান করার সঠিক শিডিউল হচ্ছে 6 থেকে 8 সপ্তাহের মাঝে এবং প্রতি 3 থেকে 4 মাস অন্তর অন্তর রিভ্যাকসিনেশন করতে হবে। কোনো কোনো জায়গায় যদি কলেরার প্রাদুর্ভাব আশেপাশে অনেক কম থাকে, সেক্ষেত্রে বছরে একবার বুস্টারিং করলেও সমাধান হয়ে যায়। তো একটা জিনিস মাথায় রাখবেন, কলেরা রোগটা কিন্তু এমনি এমনি ফার্মে ছড়ায় না। এই রোগটা ফার্মে ছড়ায় কিভাবে? কলেরা রোগটা ফার্মে ছড়ানোর অন্যতম মাধ্যম হচ্ছে পাখি, তারপরে হচ্ছে কাঠবিড়ালি, পাখি, কাঠবিড়ালি, ইঁদুর, এগুলোর মাধ্যমে কলেরা রোগটা সবচেয়ে বেশি ছড়ায়। এদের কাজ কি, যখন ঘন ঘন হঠাৎ হঠাৎ বৃষ্টি হয়, হঠাৎ বৃষ্টি হঠাৎ গরম, তো হঠাৎ বৃষ্টিতে হয় কি, এই অ্যানিমেলগুলো যেমন ইঁদুর কিন্তু হচ্ছে মাটিতে থাকে, তো মাটির নিচ থেকে ওরা উপরে উঠে আসে। আপনার ফার্মে যদি ইঁদুর ঢোকার রাস্তা থাকে তাহলে ওরা ফার্মে উঠে আসবে এবং আপনার মুরগির যে খাবার টাবারগুলো দেওয়া থাকে এই খাবারের মধ্যে ওরা মুখ দিবে। এই খাবার আবার যখন মুরগি খাবে তখন কিন্তু ওরা কলেরায় আক্রান্ত হবে। পাখির মাধ্যমে কিভাবে ছড়ায়? পাখি হচ্ছে গিয়ে পোকামাকড় খায় বাইরে থেকে, কলেরার জীবাণুটা কিন্তু মাটিতে থাকে বেশিরভাগ। পাখি করে কি, মাটি থেকে পোকামাকড় খায়, তো ওদের সাধারণত কলেরা হয় না ওরা, কিন্তু ওই রোগটার ক্যারিয়ার হয়ে ওরা কলেরা ছড়ায়। কিভাবে ছড়ায়? ওই যে মাটিতে ওরা পোকামাকড় খায়, এরপরে আবার যখন আপনার ফার্মের ভিতরে প্রবেশ করে তখন ফার্মের খাবার পানি এগুলো খায় ওরা, আর এই খাবার পানির মধ্যে ওই কলেরার জীবাণুটা ছড়িয়ে যায়। এটা যখন মুরগি খায় তখন মুরগির শরীরেও কলেরার সিমটমগুলো দেখা দেয়। তো কলেরার এই প্রকোপটা আপনি চাইলেও এটা শেষ করতে পারবেন না, এটা প্রকৃতিতে থাকে, এটা হবেই। তো এটার জন্য আপনাকে এই প্রিকশনসগুলো মেনে চলতে হবে। সেটা হচ্ছে নাম্বার 1, ভ্যাকসিন প্রদান করতে হবে সঠিক সময়ে এবং সঠিক নিয়মে। সঠিক নিয়ম বলতে কলেরা ভ্যাকসিন প্রদান করবেন আপনারা হয় ঘাড়ের চামড়ার নিচে অথবা বুকের মাংসপেশিতে। এই সময়ে হচ্ছে কলেরার ভ্যাকসিনটা প্রদান করবেন। আর কলেরা ভ্যাকসিন প্রদান করার সবচেয়ে উপযুক্ত বয়স হচ্ছে 6 থেকে 8 সপ্তাহ এবং একবার ভ্যাকসিন করার পরে 4 থেকে 5 মাস পরে আবার রিভ্যাকসিনেশন করবেন। আসলে সময়টা যদি আপনার এলাকায় প্রচুর কলেরার পরিমাণ বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে আপনাকে ভ্যাকসিনটা 3 থেকে 4 মাস অন্তর অন্তর করতে হবে। কিন্তু আপনার এলাকায় যদি কলেরার প্রকোপ খুব কম থাকে, অন্যান্য মুরগি ফার্মে যদি কলেরার প্রকোপ কম থাকে, মানে আপনার এরিয়াটায় কলেরার পরিমাণ কম, সেই ক্ষেত্রে আপনাকে প্রতি 6 মাস অন্তর বা বছরে একবারও কলেরার রিভ্যাকসিনেশন করলে ভালো ফলাফল পাওয়া যাবে।